গ্রীষ্মকালীন ভ্রমণের মৌসুম শুরু হতেই স্পেনের জনপ্রিয় দ্বীপ আইবিজা রীতিমতো প্রস্তুত হাজার হাজার পর্যটককে স্বাগত জানাতে। বিশ্বের অন্যতম পার্টি স্বর্গ হিসেবে পরিচিত এই দ্বীপটি প্রতি বছর 3 মিলিয়নের বেশি পর্যটক আকর্ষণ করে, যা দ্বীপটির মাত্র 1.4 লাখ স্থানীয় জনগণের তুলনায় অনেক বেশি, জানিয়েছেন স্থানীয় কর্তৃপক্ষ। আইবিজার পর্যটন বিভাগের ভাইস প্রেসিডেন্ট কোলোমার বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, আইবিজা একটি শক্তিশালী ব্র্যান্ড। এটি এমন এক ব্র্যান্ড যা নিজেই নিজেকে ছাড়িয়ে যায় এবং সেই সময়গুলোতেও কার্যকর থাকে যখন অন্য জায়গায় পর্যটন থমকে যায়।
Here's not the same as partying anywhere else. Yeah, no, it's really good here. We've all enjoyed it. Some people it's first time here with the group, and some people have been lots of times.
আইবিজার সৌভাগ্য যে গ্রীষ্ম শুরু মানেই পর্যটকদের ঢল। এটি আমাদের গুরুত্ব সহকারে নেওয়া উচিত। ফ্রান্স এবং ব্রিটেন থেকে আসা অনেক পর্যটক সৈকত ও বিচ ক্লাবে সময় কাটাতে দেখা গেছে। তারা বলছেন, আইবিজা শুধু পার্টি নয়, নতুন জায়গা ঘোরা, রেস্তোরাঁ, খাবার আর সংস্কৃতির জন্য দারুণ গন্তব্য। এখানে পার্টি করার অভিজ্ঞতা অন্য যে কোনো জায়গার থেকে আলাদা, বলছিলেন ব্রিটেন থেকে আসা পর্যটক অ্যাবি র্যামসে, যিনি তার বন্ধুদের সঙ্গে সৈকতে পানীয় উপভোগ করছিলেন।
Et puis pour découvrir l'île qu'on connaissait pas encore.
I think it's just a nice place. First time I came, the food and the restaurants weren't that good, but this time now it's all just really picked up. It's a really good holiday destination.
Balearic দ্বীপপুঞ্জের অর্থনীতি মূলত পর্যটকের উপর নির্ভরশীল, বিশেষ করে গ্রীষ্মকালীন মৌসুম তাদের আয়ের মূল ভিত্তি। আইবিজার সান আন্তনি এলাকায় এক সুপারমার্কেটের ব্যবস্থাপক নাজারেত নুনেজ বলেন, সাম্প্রতিক বছরগুলোতে গ্রীষ্মের মৌসুম কিছুটা সংক্ষিপ্ত হচ্ছে বটে, কিন্তু পর্যটন চাপের কারণে ব্যবসা ঠিকই জমজমাট থাকে। এমনকি তার একটি দোকান প্রতিদিন 22 ঘন্টা খোলা থাকে পর্যটকদের সেবা দিতে।
Muchísimo trabajo, empieza el boom de la explosión del turismo y trabajamos muchísimo, pero contentos, con alegría.
তবে আইবিজা সহ অন্যান্য জনপ্রিয় পর্যটন গন্তব্য স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ বাড়ছে, বিশেষ করে বাসা ভাড়ার মূল্য বৃদ্ধি ও কম মজুরির কারণে। The news Bangladesh desk report.